গরুর মাংস আর পুঁইশাক দিয়ে সেরা স্বাদে অন্যরকম একটি রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি যে রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করছি সেটা একদম একটি ঘরে থাকা উপকরণ দিয়ে বানানো যাবে, আর এটা খেয়ে সবাই আপনার প্রশংসা করবে। তো শুরু করা যাক আজকের রেসিপিটি। আজকের রেসিপিটি করতে আপনাকে লাগবে শুধু কয়েক টুকরো গরুর গোশত। তো সেই গরুর গোশতগুলো হাড় ছাড়া হতে হবে, চর্বি ছাড়াও হতে হবে। গরুর গোশতগুলোকে কিমা করে নিতে হবে, পাটায় বেটেও নেওয়া যাবে, ব্লেন্ডারও করা যাবে। আর আমি হচ্ছে এখন আদা বাটা, রসুন বাটা ফ্রোজেনগুলা নিয়ে নিচ্ছি। বেশিক্ষণ লাগবে না এগুলো ফ্রোজেন থেকে নর্মাল হতে। আমি যতক্ষণে সব কিছু রেডি করব ততক্ষণে এটা নর্মাল হয়ে যাবে। এখন আমি হলুদ গুঁড়ো নিয়ে নিচ্ছি। এখানে হলুদ গুঁড়োর পরিমাণটা হচ্ছে 1.5 চামচ। আর এখানে আমি কিছু পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। কতটুকু নিয়েছি সেটাও বলে দিচ্ছি। এখানে 4-5টি পেঁয়াজ কুচি রয়েছে, সেই সাথে আমি কিছু রসুন কুচিও নিয়ে নিলাম। এই রেসিপিটিতে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিলে খুবই ভালো লাগে খেতে। আপনারা চেষ্টা করবেন পেঁয়াজ কুচি, রসুন কুচি দেওয়ার। এরপরও যদি বাটা থাকে বা বাটা দেওয়ার ইচ্ছা হয় সেটাও দিতে পারবেন, পাশাপাশি কুচিটাও দিতে হবে। আর এখন লবণ নিয়ে নিয়েছি। লবণের পরিমাণটা 1.5 চামচ। এটা আসলে যে যার স্বাদ মতো নিয়ে নেবেন। গোস্তের পরিমাণের উপরে নির্ভর করবে আপনার লবণের আর মশলার পরিমাণটা। এখন আমি যে মশলাটা নিলাম এটা হচ্ছে প্রথমে দিলাম ধনিয়া গুঁড়ো, এরপরে জিরা গুঁড়ো, এরপরে হচ্ছে গরম মশলা গুঁড়োটা দিয়েছি। এটার মধ্যে আপনার মরিচ গুঁড়ো দিতে হবে, আর সেই সাথে কুচিও দিতে পারেন, কাঁচা মরিচ কুচি। আমি কিন্তু এখানে লাল মরিচের যে গুঁড়াটা সেটাই দিয়ে দিয়েছি সেটা। আর এরপরও আমি আরও মরিচ অ্যাড করবো এটার সাথে, কারণ এই রেসিপিটা একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো হয়। এখন আমি সরিষার তেল ব্যবহার করছি। এখানে সরিষার তেল আমি 2-3 চামচের পরিমাণ ব্যবহার করছি।
এই রেসিপিটাতে সরিষার তেল ব্যবহার করারই চেষ্টা করবেন, এতে করে এটার স্বাদটা অন্যরকম একটা ফ্লেভারের হয়। তো এখন সব কিছু উপকরণ মিলিয়ে মিশিয়ে মেখে চোখে নিব। এরপরে আমি একটি শুকনো মরিচ কুচি দিব, একটা শুকনো মরিচ ক্রাশ করে দিব। এখানে সমস্ত মশলাই দেওয়া হয়েছে। গরুর মাংসে যা যা মশলা আমরা ব্যবহার করে থাকি সেই সব মশলা দিয়ে আমি এটার মধ্যে মেখে নিচ্ছি। এছাড়া আর বেশি কিছুই দিতে হবে না, যা যা দিয়েছি এগুলোতেই যথেষ্ট। এখন এটা ভালো করে মেখে চোখে রেখে দিলাম, বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই। এই রেসিপিটা করতে অত একটি মেখে রাখার কোনো প্রয়োজন নেই, ম্যারিনেট করে রাখার কোনো প্রয়োজন হয় না, একদম সাথেটা সাথেই করে খাওয়া যায়। এই জন্য এই রেসিপিটা আসলে খেতেও ভালো আর হচ্ছে করতেও সহজ। এখন পুঁইশাকের যে পাতাগুলো বড় বড় সেটা নিয়ে নিয়েছি। আমি পুঁইশাকের পাতা ব্যবহার করেছি, আপনারা ইচ্ছে করলে এখানে মিষ্টি কুমড়া শাক, লাউ শাক, বড় বড় পাতাগুলা যেই যেই শাকে আছে সেগুলো নিয়ে নিতে পারেন। তো আমি পুঁইশাকের পাতাগুলো বড় সাইজেরই নেওয়ার চেষ্টা করেছি, এতে করে এই রেসিপিটা করতে খুবই সুবিধা হবে। আর আমি পাতা কিন্তু একটাই নিয়ে নিই, মোটামুটি 3-4টি করে নিয়েছি। এখন আমি ভালো করে এটাকে বেঁধে নিব। পুঁইশাকের এটাকে আমরা বলবো পাতুরি, এটাকে বলবো গরু মাংসের একটা পাতুরি রেসিপি। আজকে এ প্রথম আমার মনে হয়, আমি মনে হয় এই রেসিপিটা আপনাদের সাথে ট্রাই করছি। এ পর্যন্ত আমি আর দেখিনি এই ধরনের রেসিপি শেয়ার করতে গরুর মাংস দিয়ে। তো বন্ধুরা, আশা করছি এই রেসিপিটি আপনাদের অনেক পছন্দ হবে। আমি তো বাসায় বানিয়ে খেয়েছি, অনেক মজা হয়েছিল, তাই আপনাদের সাথে শেয়ারও করেছি। আশা করছি আপনারাও বানিয়ে খাবেন। আর এটাকে সুতা দিয়ে বেঁধে নিচ্ছি। সুতাটি অবশ্যই ভালো পরিষ্কার জায়গার সুতা হতে হবে, যেহেতু এটা খাবারের মধ্যে দিয়েছি। তো নতুন একটি সুতা নিয়েছি, সুতার মধ্যে দিয়ে ভালো করে বেঁধে টেঁধে যাতে করে খুলে না যায় আসলে পাতুরিটা, সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর এখন আমি একদম দ্রুত ভিডিও দিয়ে দিচ্ছি যাতে করে আপনাদের টাইমের লসটা না হয়। এখন যে পাতুরিগুলো আমি বেঁধে রেখেছি মোটামুটি 8-10টির মতো পাতুরি হয়েছে। আর আমি আমার এই যে ফ্রাই প্যানটি দেখছেন এটার মধ্যেই আজকে ভাজবো। এইটা কাবাব প্যান, আপনারা ইচ্ছা করলে যে কোনো ফ্রাই প্যানে এটা ভাজতে পারেন অথবা যে কোনো কড়াইতে ভাজতে পারেন, এটা কোনো সমস্যাই না। এরপর আমি একটু সরিষার তেল মেখে নিচ্ছি।
একটা সুন্দর ফ্লেভারও আসবে আর কড়াইয়ের সাথে লেগেও থাকবে না। অল্প কিছু পরিমাণে তেল নিতে হবে এই রেসিপিটাতে, অতিরিক্ত তেলের প্রয়োজনও হয় না। এই যে ফ্রাই প্যানটার মধ্যে কিছু দিয়ে দিলাম, আর আমি হচ্ছে স্যান্ডউইচ মেকারে দুইটা দিয়ে দিব। এটা আমি কেন করছি, কারণ স্যান্ডউইচ মেকার যেহেতু আছে বাসায়, তাই এটার মধ্যে দুইটা দিয়ে দিচ্ছি। এতে করে আমি বুঝতে সুবিধা হবে যে স্যান্ডউইচ মেকার এটার স্বাদটা কেমন হয়। তো দেখা যাক কেমন হয়, আপনাদের সাথে তো অবশ্যই আমি শেয়ার করব। এখানে দুইটা দিয়ে দিচ্ছি আর বাকিগুলো সব ফ্রাই প্যানে দিয়েছি। যাদের বাসায় স্যান্ডউইচ মেকার নেই তারা কোনো সমস্যা নেই, ফ্রাই প্যানে দিয়ে নেবেন। এখন উল্টিয়ে পাল্টিয়ে নিতে হবে, ঢাকনা দিয়ে ঢাকার কোনো প্রয়োজন নেই। এটা গরুর মাংস হয়েছে তো কি হয়েছে, আপনারা খাসির মাংস দিয়েও কিন্তু আমার বন্ধুরা বানাতে পারবেন এই রেসিপিটি। এখন উলট পালট করে দিব, ভালো করে এটা উল্টে পাল্টিয়ে ভেজে নেব। আসলে কোনোভাবেই এটা ভাজাটার পরিমাণ কমিয়ে দেওয়া যাবে না, এটা খুব সুন্দর করে ভেজে নিতে হবে উল্টিয়ে পাল্টিয়ে, আর এটাকে চেপে চেপে ভালো করে ভেজে নিতে হবে। এতে করে ভিতরে মাংসগুলো সিদ্ধ হয়ে যাবে আর আপনার এই যে কালারটাও চেঞ্জ হয়ে যাবে, পুঁইশাকের কালারটা। আস্তে আস্তে আপনি নিজেই বুঝতে পারবেন যে এটা ভাজা হয়ে গেছে। মোটামুটি এটা ভাজা হয়ে গেছে, এটা পুরোপুরি এখনও ভাজা হয়নি। এটা পুরোপুরি ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নিব প্রত্যেকটা পাতুরি। এখন অবশ্য ভাজা হয়ে গেছে, এখন আমি একটি প্লেটে নামিয়ে নিচ্ছি। একটু ডেকোরেশন করেছি প্লেটটাকে আমার নিজস্ব আইডিয়াতে, আপনারা আপনাদের পছন্দ মতো ডেকোরেশন করে নিতে পারেন। এরপরে স্যান্ডউইচ মেকারের যে পাতুরি দুটো আমি বানিয়েছি সেটাও একটু শেয়ার করছি। দেখেন কত সুন্দর ধোঁয়া ওঠা পাতুরি হয়ে গেল। আর গরম ভাতের সাথে এই পাতুরি দুর্দান্ত হয়। কি বলবো বন্ধুরা, এটা বানিয়ে একবার না খেলে আপনারা বুঝতে পারবেন এটা স্বাদটা যে কত দুর্দান্ত হয়। বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আমার ভিডিওটি আপনাদের উপকারে আসে, ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর আমার ভিডিওটিতে আপনাদের সুন্দর কমেন্ট আর সুন্দর একটি লাইক দিয়ে দিবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আমি এনজয় করছি। আসসালামু আলাইকুম।